লুসাই ড্রেস পরে লুসাই গ্রামে ঢুকে আমরা কি কি মজা করলাম সাজেক ভ্রমণের এই পাঁচ নম্বর পর্বে বিস্তারিত সব কিছুই তুলে ধরা হলো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। লুসাই গ্রামে ঢোকার জন্য আমরা টিকিট কাটলাম। এই যে লুসাই গ্রাম, আমরা এখন ঢুকবো। আমরা এখন ড্রেস পাওয়ার জন্য ভিতরে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন ছেলেদের ড্রেস এখানে, তাই তো? লুসাই ড্রেস লুসাই গ্রামে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লুসাই ড্রেস আমাকে পরানো হচ্ছে। আর এই লুসাই ড্রেসের বিশ মিনিটের ভাড়া মাত্র একশো টাকা, আর প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। তো এই একশো তিরিশ টাকার বিনিময়ে এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন।
Yeah!
এখন দেখতে পাচ্ছেন যে পাহাড়ি বেশে চলে আসলাম। এই যে ঐতিহ্যবাহী সেই লুসাই গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন। ভিতরে এখন আমরা প্রবেশ করব। মূল্য তিরিশ টাকা, আর এই ড্রেসের মূল্য আপনার একশো টাকা বিশ মিনিটের জন্য।
আপনার নাম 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 মুন্না।
মুন্না। আমরা এখন লুসাই গ্রামের ভিতরে ঢুকতেছি। এন্ট্রি ফি এন্ট্রি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এন্ট্রি করে ঢোকা লাগলো। আর এই ড্রেসের মূল্য তিরিশ একশো টাকা, আর এন্ট্রি ফি তিরিশ টাকা। সুমন একটা লুসাইরে দেখতে পাচ্ছেন যে গুলি করে মেরে ফেলা দিচ্ছে।
গুলি করে দিচ্ছি আমি একে গুলি করে দিয়ে আজকে আমি চলে যাবো জজকোর্টের বিচারে। তুমি কি রাজি? তুমি গুলি খাতে? রাজি। ইয়েস, রাজি হয়ে গেছে। তাই
কেমন লাগতেছে?
সেই লাগতেছে।
সেরা লাগতেছে না?
That's good.
তাহলে আমাদের একটা ছবি তুলো সবাই। আমরা এখন লুসাই দেখতে পাচ্ছেন। কিছু পালি তোমার খা ইও ফাঁসা নেই ইও ফাঁস নো সবাই কি করছে কালা ই কি সবলা।
কি বললো
লুসাই সাজে আমরা এখন তিন ভাই দাঁড়িয়ে আছি। একজনের হাতে দেখতে পাচ্ছেন পিস্তল আর এই যে বল্লভ। যদি কারোর উপর রাগ থাকে আজকে রাগ মিটাবো, তাই না? ইয়ো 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 ইয়ো
একদম।
ম্যাশিং ম্যান মুন্না আহমেদ ভাই যাচ্ছে, এই যে সপরিবারে তার তিন ভাই, পরিবারে তিন ভাই,
ও ছবি তোলা সুন্দর একটা।
দেখছেন তো, এ হলো তাদের পরিবার।
দেখতে পাচ্ছেন আমার দোকানে অনেক মালামাল আছে, কিন্তু দোকানদার ছাড়া দোকান আমাকে ক্ষণিকের জন্য পাবেন। দেখতে পাচ্ছেন, যদি কারোর কোনো কিছু লাগে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইয়ো লুসাই। দেখতে পাচ্ছেন যে টিম মেম্বার সবাই মিলে লুসাই পরিবারের মতন পাহাড়ি নাচ করার চেষ্টা করলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো আপনারাও আসলে এভাবে মজা করবেন, তাহলে খুবই ভালো লাগবে। তো ফাইনালি আমরা এখন বের হয়ে যাব। অনেক মজা করলাম লুসাই গ্রামে। তো ভিডিওটা আপনারা দেখে তো বুঝতেই পারলেন। তো এখানে না আসলে অনেক কিছুই আমরা আসলে মিস করে যেতাম যদি লুসাই গ্রামে যদি না আসি।
মুন্না ভাই, লুসাই গ্রামে আসতে হবে, লুসাইদের ড্রেস পরতে হবে এবং সুন্দর করে নাচের ভিডিও করতে হবে।
জি ভাই, হ্যাঁ, তাহলে এখানের পরিপূর্ণতা পাওয়া যাবে।
আসার পরিপূর্ণতা পাওয়া যাবে।
Yes yes.
দয়া করে আপনারা একশো টাকাকে বেশি প্রাধান্য দেবেন না, এই সময়টাকে প্রাধান্য দেবেন, যেটা আপনারা কখনো পাবেন না।
এই যে লাইফে একটা সময় আমরা এখানে অতিবাহিত করলাম, এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে।
সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন।
টাটা।
টাটা।